কি গো, আজকে তো আরে তোমার সামনেই জন্মদিন না, তা একটু সেলিব্রেশন করব ভাবছি।
কি আবার কি? হ্যাঁ, খুব ভালো কথা।
তো সবাই তো দেখছি প্রি ওয়েডিং মানে সেলিব্রেশন করে, নানান রকম শুট টুট করে। আমি ভাবছি প্রি বার্থডে সেলিব্রেশন করব।
বাহ, যত সেলিব্রেশন ততই গিফট। ও গিফট হবে তো, তাই নাকি?
হ্যাঁ, গিফট তো আনিয়েছি, এই যে গিফট।
ওরে বাবা, দাও দাও দাও,
হ্যাঁ দাঁড়াও, এই যে দেখো কি কি এনেছি তোমার জন্যে।
চমৎকার,
হ্যাঁ, এই দেখো ড্রাই ফ্রুট লাড্ডু, একদম হেলদি।
বাহ,
তুমি তো অসুস্থ হয়ে একেবারে মানে কাহিল হয়ে গেছো, তো এইটা খেয়ে তোমার কিন্তু দারুণ উপকার হবে।
বেশ বেশ।
আহ, রোজ খাবে একটা করে, একটা কি দুটো করে খাও আস্তে আস্তে। আর এই দেখো
আহ, সল্টেড কাজু মনে হচ্ছে।
কাজু, হ্যাঁ সল্টেড, দারুণ।
হ্যাঁ, এইটা দেখো, এইসব রান্না ফান্না লাগাবে না।
না না, রান্নায় লাগাবো না, তোমার এই সল্টেড কাজু যদি রান্নায় লাগাই অভিশাপ লেগে যাবে আমার।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা তো তোমার একদম প্রিয় চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর।
ওরে বাবা, মেঘলা চাইতেই জল। বাহ, এটাই তো ভাবছিলাম অনেকদিন ধরে।
আর চমৎকার না, একেবারে চমৎকার করছে, দেখো কি সুন্দর।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি চমৎকার করবে নাকি?
কেন?
তোমার জন্য আমি এনেছি গিফট।
কেন আমার জন্য আবার গিফট কেন?
দেখো, হাসপাতাল থেকে এবার ফিরে কি অবস্থা হয়েছিল আমার, কথা বলা দূরের কথা, নড়তে চড়তেই পারছিলাম না বিছানা থেকে। সেই অবস্থা থেকে তোমার সারাদিন অবিরাম সেবা শুশ্রূষার ফলে আমি আবার একটু কি বলে তন্দুরুস্ত হয়েছি। এর জন্য আমি একটা তোমাকে আমার গিফট দিতে চাই।
ও বাবা,
এতে দেখো কি আছে। সবচেয়ে তোমার প্রিয় জিনিস নাড়ু।
ও বাবা, এ তো চমৎকার।
দেখো, একদিন দুদিনে শেষ করে দিলাম।
এ তুমিও চমৎকারের এনেছো, আমিও চমৎকার।
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে কুকিজ,
ও বাবা, দারুণ প্রিয় প্রিয় জিনিসগুলো বেছে বেছে এনেছো।
সব চমৎকার।
ও বাবা, সব দারুণ তো। এই দেখো চমৎকার হয়ে গেছে।
দেখো,
ও চমৎকার, আমিও চমৎকার। মা তুমি আনলে কোথা থেকে?
যখন আমি তো ওই আনলাম আর কি অনলাইনে, তুমি কোত্থেকে আনলে?
আমিও তো অনলাইনেই এনেছি, মেয়েকে ফ্লিপকার্টে অর্ডার দিতে বলেছিলাম, তাই নিয়ে এসেছি।
বাহ বাহ, আমি জানতেই পারলাম না। বাহ, ভালো,
না, তোমাকে তো দেখাইনি। আর তোমারটা যে এসেছে সেটাও আমি তখন কোথায় ছিলাম জানি না, কাজের মেয়ে নিয়েছে নাকি?
আমি সেইভাবেই নিয়েছি। আমি তো অ্যামাজনে দিয়েছিলাম, আমি একটা সেরকম টাইম বেছে দিয়েছিলাম যে সময়টা তুমি একটু ব্যস্ত থাকো।
দারুণ দারুণ দারুণ, একেবারেই চমৎকার হয়ে গেছে। আপনারাও যদি একদম ঘরোয়া নাড়ুগুলো, নারকেলের বা ড্রাই ফ্রুটসের নানান রকম কুকিজ, সল্টেড কাজু, নাটস, নানান রকমের চানাচুর, এগুলো যদি পেতে চান তাহলে এই যে চমৎকার কোম্পানির জিনিসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। ফ্লিপকার্ট, অ্যামাজন, জিও মার্ট সব জায়গা থেকে অনলাইনে আপনারা নিয়ে আসতে পারবেন। আর আমার কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন।